আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার, সাতই অক্টোবর দু হাজার চব্বিশ সাল। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে রান্নার কোনো বিষয় নিয়ে গল্প করব না। আজকে গল্প করব একটা ছোট্ট ছোট্ট কিছু বিষয় নিয়ে, যে বিষয়গুলো আমাদের জন্য উপকারে আসতে পারে। তার আগে যে নীল অপরাজিতার শুভেচ্ছা জানাচ্ছি অনেক অনেক সবাইকে। আমার এই ব্যালকানিতে প্রত্যেক দিন প্রচুর অপরাজিতা ফুল ফুটে। এখানে মাত্র দুইটা গাছ, অথচ এক গাছ করে ফুল ফুটে। ভীষণ ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায় সকালবেলা। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেইটা হচ্ছে এরকম যে কন্টেন্ট বিষয়ক কথা, যে কন্টেন্ট ক্রিয়েটর মানে কি, একটা কন্টেন্ট একটা বিষয়টাকে কেন্দ্র করে প্রথম থেকে শেষ পর্যন্ত যেইটাকে করা হয়, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভূমিকা থেকে উপসংহার পর্যন্ত যেটা উপস্থাপন করা হয় সেটাকেই কন্টেন্ট বলা হয়। অথচ আমরা অনেকেই আছি, আমিও আমার কথাও বাদ দিব কেন, যে আমি সহ আমরা সবাই আছি যে অল্প একটু পনেরো সেকেন্ডের বা হলো সাত সেকেন্ডের দশ সেকেন্ডের একটা ভিডিও দিয়ে সেটাকে পোস্ট করতে করছি, সেটাকেও একটা কন্টেন্ট হিসাবে ধরছি। কিন্তু এইটা অ্যাকচুয়ালি আপু এটা কন্টেন্ট নয়। এটা যদি আমরা করি তাহলে ভবিষ্যতে আমাদের জন্যে এটা একটা কি বলবো পথের কাতার মতো হয়ে যাবে। আর অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি করছি যে অল্প অল্প কিছু ভিডিও দিয়ে সেইখানে মোটিভেশনাল কথাবার্তা ছাড়ছি। আমরা প্রত্যেকটা মানুষ যারা যারা আছি, আমরা যারা বাস করি সমাজে বা পৃথিবীতে, আমরা প্রত্যেকজনই কিন্তু অনেক মোটিভেটেড। আমাদের সবার জীবনেই মোটিভেশনাল অনেক কিছু ঘটে, সেই যেগুলা বলা হয় বা যে যে কিছু মোটিভেশন দেওয়া হয় সেগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় প্রত্যেকের জীবনের সাথে কিছু না কিছুভাবে ওতপ্রোতভাবে জড়িত জড়িতই আছে। তো এই বিষয়গুলো নিয়ে কোনো এক সময় দেখা যাবে যে কথাগুলো শুনতে শুনতে না একঘেয়েমি লেগে যায় কোনো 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 সময়, যে এই কথাটা এও বলছে সেও বলছে, ভালো লাগে না, দুত্তেরিকা, এইরকম ধরনের কিছু হতে পারে। সেটা আমি বলছি না হবেই, কিন্তু হতে পারে। আরেকটা বিষয় বলছি, কন্টেন্ট ক্রিয়েটর যেহেতু সেহেতু একটা ফুল কন্টেন্ট নিয়ে আমরা কাজ করার চেষ্টা করলে ভালো হবে। কারণ একটা জিনিস মানুষের আকর্ষণ থাকে, যেমন আমি তো বলি আপনাদের অনেককে কমেন্টে বলি যে রান্নাতে অতটুকু মশলা কষাইছেন বা হলো হচ্ছে একটা রান্না করতেছেন শেষের দিকটা দিছেন, এত লোভনীয় লাগে, সে পুরো রেসিপিটা পাইলে হয়তো বা আমিও কোনো এক সময় সেভাবে ট্রাই করতে পারতাম। প্রত্যেকজনের কাছে প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু শেখার আছে। আমরা মানুষ কেউ স্বয়ংসম্পূর্ণ নয়, সবাই সবারটা দেখে শিখে। তাই এই কারণে আপনি যেটা করতেছেন সেটা আমাকে শিখাতে আপনার তো কোনো সমস্যা নাই, তাই না? আপনাকে দেখে যদি আমি ই কী হয়, মোটিভেটেড হয়, বা আপনারটা দেখে যদি আমি শিখি, তাহলে তো আপনা আপনারও উপকার, আমারও উপকার, বলুন। আপনার প্রতি আমার এই যে এই জিনিসগুলো যেটা আমি আপনার কাছ থেকে শিখলাম, নতুন কিছু শিখার আশায় আমি আপনাকে ছেড়ে যেতেই পারবো না। আর যদি নতুন কিছু আপনি না শিখান বা আপনি অলওয়েজ শুধুমাত্র অল্প অল্প একটু কিছু কইরা কয়েকটা কথা বইলা সব কিছু শেষ করে দিচ্ছেন, এক সময় ঘ্যান ঘ্যানানি লাগতে পারে, তখন আমি আপনাকে ছেড়ে যেতে বাধ্য হয় হব। হতেই হয় এইরকম অনেককে দেখেছি। আমি তো আজকে বেশ কিছুদিন ধরে এই সোশ্যাল মিডিয়াতে আছি, হয়তোবা ভাগ্যের দোষে আমার হলো হচ্ছে যেটা হলো ম্যাচিউর একটা পেজ সেটা নষ্ট হয়ে গেছে বা মানুষে নিয়ে নিয়েছে, আমার ভুলের জন্যই হতে পারে, নিজে কাউকে দোষ দেব না, সেখানে আমার ভুলের জন্যই সেটা আমি হারিয়েছি। তো বেশ অনেক দিন ধরেই তো কাজ করছি, যে একটা দর্শক কি চাই সেটা মোটামুটিভাবে জানতে পেরেছি আর কি। যে আমিও আমি একজন মানুষ, আমার মন কি বলে, আমি কি চাই সেটা তো আপনিও জানেন, আমিও জানি। আপনি আপনারা সত্যি কথা বলুন তো, আপনাদের কার কার এতটা মোটিভেশনাল কথাবার্তা শুনতে ভালো লাগে? একটু সত্যি করে যদি বলেন তাহলে বুঝতে পারতাম। আপু আমি বলি, আমারটা বলি, নিজেরটা। আমার কিন্তু একটা কথা যে আমরা এখানে আপনি মোটিভেটেড মোটিভেশনাল যে সমস্ত কথাবার্তা এখানে ঘুরে ফিরে অনেকগুলো কথাই আসে, বারবার একই কথা বলা হয়, সেটা কিন্তু বারবার শুনতে কারোরই ভালো লাগার কথা নয়। যেহেতু আমিও মানুষ, আমার বিষয়টা আমি বললাম, এখন আপনাদের যদি সেইটা ভালো লাগে সেটা হলো হচ্ছে আপনাদের বিষয়। আর আমার এই কথার জন্যে আপনারা যদি কেউ দুঃখ পান, কষ্ট পান, তার জন্যে আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। আপনারা এই বিষয়টাকে ইস্যু করে কষ্ট পাবেন না। আমি এইটা নিজের, আপনারা যারা আমার সাথে জড়িত, আপনাদেরকে নিয়ে বা আমাকে নিয়ে, আপনারা সবাই সবাইকে নিয়ে, এই কারণে পরিবার মনে করে বা আপনাদেরকে আপন মনে করে আমি এই সমস্ত কথাটা বললাম। একটু ভেবে দেখুন তো যে কার একটা বিষয় বারবার দশবার বললে কার কার ভালো লাগে, জানাবেন কিন্তু। আমি জানতে খুবই ইচ্ছুক, আপনারা আপনাদের আমার এই কথা আপনাদের কেমন লেগেছে সেইটাও জানাবেন, কষ্ট পাইলেও জানাবেন আপু। যদি কষ্ট পেয়ে থাকেন আমি মাপ চেয়ে নিচ্ছি, তারপরেও আমি বললাম। তো এই বিষয়গুলো নিয়েই আমরা ইয়া করব, এগিয়ে যাব। একটা কন্টেন্ট মানে একটা প্রপারলি কন্টেন্ট বানিয়ে সেটাকে ক্রিয়েট করব। একটা তরকারি রান্না করতে গেলেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখালেন, তাতে কত মানুষ মতি মোটিভেটেড হবে সেইটা হয়তো বা আপনি এখন বুঝতে পারতেছেন না, পরে অবশ্যই বুঝতে পারবেন। তো কথা বলতে বলতে আমি রান্না বান্নাটা শেষ করে নিয়েছি। দেখলেনই আজকে সাধারণ একটা দিন, অল্প একটু অল্প বিস্তর কিছু রান্না করেছি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।